বাংলাদেশ জুড়ে টানা তিন দিনের অতি ভারী বর্ষণে সৃষ্টি হয়েছে ভয়াবহ পরিস্থিতি। উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে সব জায়গাতেই পানিবন্দী মানুষ। উপকূলীয় অঞ্চলে ভয়াবহ পরিস্থিতি। নোয়াখালীর হাতিয়া, বসুরহাট, বরিশাল, লক্ষ্মীপুর, ভোলা সব উপকূলীয় অঞ্চল পানির নিচে তলিয়ে গেছে। ঘরবাড়িতে কোথাও কোথাও তিন থেকে চার ফুট পর্যন্ত পানি উঠে গেছে। স্থানীয়রা বলছেন, এটা তিন নম্বর সংকেতের পানি না, এটা যেন সাত নম্বর বিপদ সংকেতের পানি। ফলে ক্ষতিকর পরিমাণ বাড়ছে প্রতিদিনই। ভয়াবহ পরিস্থিতি, শহর জুড়ে জলাবদ্ধতা এবং ভোগান্তি। চট্টগ্রামের মুরাদপুর, দুই নম্বর গেট, নিউ মার্কেট, হালিশহর, বোয়াদ্দারহাট এসব এলাকায় পানিতে ডুবে গেছে রাস্তাঘাট। যান চলাচল সম্পূর্ণ বন্ধ, মানুষ চলছে হাঁটু পানি বেরিয়ে। নগরবাসীরা বলছে, একটু বৃষ্টি হলেই পানি জমে, চারপাশে শুধু পানি আর পানি। সেই উত্তরে জেলাগুলোতেও ভয়াবহ বন্যার আশঙ্কা। সিলেট, সুনামগঞ্জ, দোয়ারবাজার, হবিগঞ্জ ও ময়মনসিংহ এলাকায় অতি ভারী বৃষ্টির পাশাপাশি পাহাড়ি ঢল নেমে আসছে। ফলে এই অঞ্চলে ভয়াবহ আশঙ্কা তৈরি হয়েছে। প্রতিদিনই পানির স্তর বাড়ছে, বহু নিচু এলাকা ইতোমধ্যে প্লাবিত হয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসে সতর্কতা। চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজারের পাহাড়ি এলাকায় ভূমিধসের সংখ্যা রয়েছে। স্থানীয় প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এ বিষয়ে সতর্ক থাকতে বলেছে। ঢাকায় ও চট্টগ্রামে অস্থায়ী জলাবদ্ধতা। এদিকে রাজধানী ঢাকাসহ চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্থানে অস্থায়ী জলাবদ্ধতা তৈরি হচ্ছে, যা মানুষের চলাচল ব্যাহত করছে এবং জনজীবনে চরম দুর্ভোগ নিয়ে এসেছে। সারা দেশের মানুষ এখন এক কঠিন প্রাকৃতিক পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে। উপকূল, শহর, পাহাড় ও নদী সব দিকেই প্রাকৃতিক দুর্যোগের হুমকি ক্রমাগত বাড়ছে।